সরস্বতী পূজার মাত্র কয়েকদিন বাকি। এই মুহূর্তে কিন্তু প্রত্যেকেই তাদের যে আরেক মেয়ে অর্থাৎ মা সরস্বতী, তাই তাদের কিন্তু নিয়ে যাচ্ছে তাদের বাড়িতে। তো সুতরাং একটা সুন্দর একটা দৃশ্য এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এখানে একটা অনেক বড় সরস্বতী দেখতে পাচ্ছি, সাথে রয়েছেন দুজন সখী, এবং এটা কাঞ্চিপাল স্টুডিও, স্বর্গীয় কাঞ্চিপাল বা স্বর্গীয় নৃসিংহপালের স্টুডিও। কাঞ্চি দিয়ে আজ আর নেই, কিন্তু তার যে শিল্পসত্তা সেগুলো কিন্তু এখনও রয়ে গেছে। দেখো কি অসাধারণ প্রতিমাটা, দেখো একটা বড় সরস্বতী মূর্তি কিন্তু দেখতে পাচ্ছি, এবং চালির কাজও খুব সুন্দর, অর্থাৎ সব মিলিয়ে একটা অসাধারণ প্রতিমা। আর কুমোরটুলিতে আসা তো তার জন্যই, অসাধারণ প্রতিমাগুলো দেখবো বলে। এখনও বহু জায়গায় মাটির কাজ চলছে, কারণ আর 2-3 দিন বাকি সরস্বতী পুজো, তার আগে ওইগুলি কমপ্লিট হয়ে যাবে। খুব সুন্দর প্রতিমাগুলো দেখতে পাচ্ছি, দেখেছো চুলের বেনুনিও দেখতে পাচ্ছি। মা সরস্বতীর কাজগুলো সত্যি আমার খুব ভালো লাগে। বিনুনি করা মা সরস্বতীর ওপর না একটা, মানে যে কোনো প্রতিমার ওপরই একটা অদ্ভুত একটা না টান আছে আমার। দেখো এখানে দেখতে পাচ্ছি সে বিনুনি, এখানে দেখো মাটি দিয়ে বিনুনি করা হয়েছে, এবং মাটির গয়না, মাটির কাজ, পুরো শাড়ি সত্যি খুব সুন্দর। আমি এই মুহূর্তে রয়েছি দীপঙ্কর পালের স্টুডিও, তরুণ তুর্কি দীপঙ্কর পাল, এবং এই দীপঙ্করের মূর্তি আমি তোমাদেরকে দেখিয়েছি চন্দননগরের যে চন্দননগর জগদ্ধাত্রী, একটা আলাদা মানে মাত্রা রাখে। অবশ্যই আমি সবসময় বলি তরুণ তুর্কি খুব সুন্দর কাজ করে দীপঙ্কর। দেখো একটা বুদ্ধ মূর্তি ফরম্যাটে কিন্তু মা সরস্বতীকে দেখতে পাচ্ছি। অর্থাৎ এখন তো থিমের যুগ, সুতরাং থিম নিয়ে নানা রকম কাজ হয়। আমরা এখানে কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি, এখানে কিন্তু মা সরস্বতীর যে মুখের আদল সেটা কিন্তু অনেকটা বুদ্ধের আদলে। এই মুহূর্তে আমরা যদি মোবাইল খুলি বা অর্থাৎ আমরা যদি এই মুহূর্তে নেট খুলি, তারা প্রত্যেকেই দেখতে পাবো সব জায়গায় কিন্তু এই একটা প্রতিচ্ছবি চলছে, অর্থাৎ এই আইয়ের আদতে কিন্তু এখানে মা সরস্বতী দেখতে পাচ্ছি, সেই বাচ্চা সরস্বতী দেখো দেখতেই পাচ্ছ। এবং এই মুহূর্তে কিন্তু এই প্রতিমাটা বেশ ভাইরাল, দেখতেই পাচ্ছ সেই এই আইয়ের আদলে তৈরি হয়েছে এখানে মা সরস্বতীর মূর্তি। এই মূর্তিটাকে দেখে বেশ একটা অন্যরকম লাগলো, কারণ এইরকম সরস্বতী মায়ের এই মূর্তি কিন্তু আমরা আগে কোথাও দেখিনি। খুব সুন্দর লাগছে মূর্তিটা দেখতে। রং হয়ে যাওয়ার পর আশা করি তোমাদেরকে দেখাতে পারবো, আরও ভালো লাগবে এই মূর্তিটা দেখতে। কি সুন্দর মূর্তিটা দেখতে পেয়েছো।
এটা শিল্পী মিন্টু পালের স্টুডিও। এখানেও দেখতে পাচ্ছি প্রচুর বড় একটা সরস্বতী ঠাকুর দেখতে পাচ্ছি। এখানেও দেখতে পাচ্ছি সরস্বতীর দুটো সখী এবং বাচ্চা নিয়ে তারা দাঁড়িয়ে। মিন্টু পালের কথা আলাদা করে তো বলার কিছু নেই, শ্রদ্ধেয় শিল্পী তিনি, প্রত্যেকে চেনেন তাকে। মিন্টু পালের প্রতিমা একটা অনবদ্য সৃষ্টি। দেখো, দেখতে পাচ্ছি একটা সখীর কোলে বাচ্চা, মনে হচ্ছে একটা গোপাল। বেশ দারুণ দারুণ লাগছে কিন্তু দেখতে। ওই যেটা বলি, এই জন্যই কুমোরটুলিতে আসা। কুমোরটুলিতে আসলে প্রচুর সুন্দর সুন্দর প্রতিমা দেখতে পাই এবং এক একটা প্রতিমা কিন্তু এক এক রকমের প্রতিমা এবং প্রচুর শিল্পীরা এখানে বসবাস করেন। তার মধ্যে দেখতে পাচ্ছি একটা মা সরস্বতী বেরিয়ে যাচ্ছে। এবং দেখো এখানেও কিন্তু বেশ একটা সুন্দর ছোট্ট মা সরস্বতী দেখতে পাচ্ছি। আসলে সরস্বতী লক্ষ্মী এগুলো একটু ছোটো ছোটোগুলো বেশ দেখতে ভালো লাগে। দেখো এখানে দারুণ দারুণ নান্টু পালের স্টুডিও, নান্টুদা এরকমই প্রতিমা করে থাকে, দারুণ লাগছে দেখতে কিন্তু। এই প্রতিমাগুলো এখনও কৌশিক পালের প্রতিমা, শাড়ি পরানো বাকি আছে, এগুলো কমপ্লিট হয়ে যাবে আমরা জানি। যাই হোক, কেমন লাগলো ব্লগটা অবশ্যই আমায় জানিও। আর হ্যাঁ, লাইক করো, কমেন্ট করো, আমারও ভালো লাগবে। কারণ কুমোরটুলিতে না আসলে যেটা বলছিলাম সত্যি আমাদের ভালো লাগে না। যতক্ষণ অবধি ভাবি সেই ব্লগটা করে তোমাদের কাছে কতক্ষণে উপস্থাপনা করব, তো ততক্ষণ অবধি অপেক্ষা করতে থাকি, কারণ তোমাদের ভালোবাসা আমি চাই অতি অবশ্যই। কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো, তোমরা উৎসাহ দিলে তবে তো উৎসাহ পাই, তাই না? তাহলে আর হ্যাঁ, সরস্বতী পুজো কেমন কাটছে, কি প্ল্যান, অবশ্যই কিন্তু পারলে একটু শেয়ার করো আর বলো কেমন লাগলো। ঠিক আছে, টাটা, ভালো থেকো। আর অবশ্যই তোমরা বেরিও তোমাদের বন্ধু বান্ধবী প্রত্যেকের সাথে শেয়ার করো, কিন্তু ভালো লাগবে। আসলে এইভাবেই বোধহয় আমরা প্রত্যেকে কোথাও একাত্ম হতে চাই। তাই আমার চ্যানেল RawTalk with ramen তোমাদের সাহায্যে আজ অল্প অল্প পা ফেলতে ফেলতে বড় হয়েছে। আমি চাই প্রত্যেকে আমার চ্যানেলটাকে ভালোবেসো আর প্রত্যেকে সাপোর্ট করো আমার চ্যানেলটা। ঠিক আছে, ভালো থেকো। কী বলবো, বিন্দাস কাটো সরস্বতী পুজো। না, এখানেই শেষ নয় কিন্তু, আমি সরস্বতী পুজো আরও কিছু ব্লগ নিয়ে আসবো। ও, তার মধ্যে আরেকটা ছোট্ট সরস্বতী বেরিয়ে গেল। যাই হোক, তাহলে বিদায় নিচ্ছি এই মুহূর্তে কুমোরটুলি থেকে।